এক গরিব কৃষকের গল্প। গ্রামের নাম ছিল শান্তিপুর। সেখানে বাস করত একজন গরিব কৃষক, নাম তার হোসেন। হোসেন ছিল খুব পরিশ্রমী, কিন্তু তার জমির মাটি ছিল অনুর্বর। যতটা চেষ্টাই করুক, ফসল ভালো হতো না। সংকটের কারণে তার পরিবার ভেঙে পড়ছিল। একদিন হোসেনের স্ত্রী রোজিনা বলল, আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে, একদিন নিশ্চয়ই ভালো হবে। হোসেন তার স্ত্রীর কথা শুনে আরও উৎসাহিত হল। সেই সিদ্ধান্ত নিল, এবার একটু ভিন্নভাবে চেষ্টা করবে। হোসেন গ্রামের প্রবীণ কৃষকের কাছ থেকে কিছু নতুন প্রযুক্তির কথা শুনল। সে কিছু টাকা জমা করে নতুন বীজ কিনল এবং সঠিক পরিচর্যা করতে লাগল। প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথে সে মাঠে হাজির হতো। কিছু মাস পর তার ফসল মাঠে সোনালি রং ধারণ করল। অবশেষে হোসেনের পরিশ্রমের ফল দিতে শুরু করল। সে তার ফসল স্থানীয় বাজারে বিক্রি করে কিছু টাকা পেল। সেই টাকা দিয়ে সে তার পরিবারের জন্য ভালো খাবার কিনল এবং কিছু সঞ্চয় করল। মাসের পর মাস চলে গেল, হোসেনের অবস্থার পরিবর্তন হতে লাগল। সে তার জমির মাটি উন্নত করতে এবং নতুন প্রযুক্তি ব্যবহার করতে শিখল। তার প্রচেষ্টার ফলে গ্রামের অন্যান্য কৃষকেরাও তার থেকে শিক্ষা নিতে শুরু করল। শেষে হোসেনের দৃঢ়তা ও প্রতিশ্রুতির কারণে সে শুধু নিজের পরিবারকে নয়, পুরো গ্রামের কৃষকদেরও সাহায্য করতে সক্ষম হল। তার নাম হয়ে গেল শান্তিপুরের হোসেন, একজন সফল কৃষক হিসেবে। এইভাবে এক গরিব কৃষক তার কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে জীবনযাত্রার পরিবর্তন ঘটাতে সক্ষম হল।